বাবা, কি রে বাবা, এরকম হচ্ছে কেন? এই কে লাইট ফাইটগুলো জ্বালালি? কাউকে দেখতে পাচ্ছি না, ঘরের মধ্যে লাইটগুলো কে জ্বালালো? এ কি রে, এ আমার বডি কোথায়? আমি তো নিজেকে নিজেই অনুভব করতে পারছি না যে আমি একটা জীবন্ত মানুষ। অনুভব করবি কি করে? আমি তো তোর অনুভবগুলোকে সব ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তুই আবার কে? আমি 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 কে? আমি হলাম ঠান্ডা, শীতকালীন ভিআইপি গেস্ট। তোকে কি আমি ডেকেছি নাকি যে তুই এখানে আয়? না না, একদমই না। আমি কখন বললাম তুমি আমাকে ডেকেছো? আরে আমি কে জানো তো? জামাইয়ের মতো, বিনা নেমন্তন্নে যেমন জামাই শ্বশুরবাড়ি যখন তখন চলে যায়, ঠিক আমি তেমন। আমি কখন আসবো সেটা কাউকে বলে আসবো না। শোন না ভাই, তুই তো আমার ছোট ভাইয়ের মতো, তুই একটু কম ঠান্ডা হতে পারিস না? এত বেশি কেন? পারি, অবশ্যই পারি, কিন্তু করব না। কারণ কম ঠান্ডা হলে আমার যে ইমেজ নষ্ট হয়ে যাবে, আর সেটা আমি তো কখনো হতে দিতে পারি না। ঠিক আছে, তুই কম ঠান্ডা হবি না তো, দেখবি কালকের থেকে আমি মোটা সোয়েটার পরে থাকবো, তখন তুই কি করিস আমি দেখবো। সোয়েটার পরবি? ওয়াও, ভালো কথা তো। আমি এই সোয়েটারের ভিতর থেকে ঢুকবো। ঠিক আছে, আমি সোয়েটার পরবো, সোয়েটারের উপরে জ্যাকেটও পরবো, সোয়েটারের উপর জ্যাকেটও পরবো, দেখবো তুই কি করিস। ও, ওর উপরে আবার জ্যাকেটও পরবি? আমি তোর হাড়ের মধ্যে ঢুকে যাব। তোকে লাস্টবারের মতো বলছি, চলে যা, নইলে দেখ আমার লাস্ট বোমভাস্ত্র, তোকে কিরমভাবে আমি আজ পরাস্ত করি। এই কে আছো? এক কাপ চা আনো তো। এক কাপ না, দু কাপ চা আনো, দু কাপ চা আনো। দেখ তোকে আমি কি করি। এই, একদম না, একদম কিন্তু চা খাবি না, এটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। কেন? এবার থাকো দেখি কে কার মার কত দুধ খেয়েছে, তুমি না আমি? না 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 না, চা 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 একদম খাবি না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
হ্যাঁ, খুব খুব রেলাবাজি, এবার থাকো না, এই তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। আচ্ছা, আজ তো তোকে জিততে দিলাম, আমি কাল আবার আসবো, আর তখন তোর ওই কম্বলের ভিতরে ঢুকবো, তোর রাতের ঘুম উড়িয়ে দেবো। তখন তুই কি করবি? হ্যাঁ, আমি ঠান্ডা, এই 2 মাস আমার কথাই হবে লাস্ট কথা। আজ আমি চলি, টাটা টাটা টাটা।